পুরো মাগুরা যেন আলোয় মোড়ানো এক শহর। রাস্তার পর রাস্তা, দোকান, সব জায়গাতে আলোর এক ঝলমলে সাজ। প্রতি বছর এই সময়টা এলে মাগুরাবাসীদের মধ্যে যেন আলাদা এক আনন্দ কাজ করে। এই সময়ে মাগুরাতে বসে বিশাল এক মেলা। তবে এই মেলাটা একটু অন্য ধরনের হয়, অনেকটা বাণিজ্য মেলার মতো। আজকে এই ভিডিওতে দেখাবো কি কি থাকছে এই মেলায় আর কতদিন থাকছে এই মেলা। শুরুতেই সন্ধ্যার দিকে বের হয়ে পড়ি মেলা দেখার উদ্দেশ্যে। বাইরে বের হয়ে দেখি প্রচুর ভিড় ছিল, বিশেষ করে নতুন বাজারের ওই দিকটাতে। ওইদিকে ভিড় হওয়ার অন্যতম কারণ হচ্ছে মূল আয়োজনটাই ওইদিকে। আর এত পরিমাণ ভিড় ছিল যে এর মধ্যে রিক্সা বা ইজি বাইক কোনো কিছুই ঢুকতে দিচ্ছিল না। এই জন্য সম্পূর্ণ রাস্তা হেঁটে হেঁটে যেতে হয়। তবে রাস্তায় এরকম লাইটিং দেখে বেশ ভালোই লাগছিল হাঁটতে। অন্যবারের মতো এবারের মেলাতেও থাকছে প্রয়োজনীয় অনেক স্টল, যেখান থেকে আপনি আপনার প্রয়োজনীয় অনেক কিছু কিনতে পারবেন। তবে একটা প্রশ্ন সকলের মুখে, সেটা হচ্ছে অন্যবারের মতো এ মেলা কি এক মাস থাকবে কিনা? এই প্রশ্নের উত্তর এখানকার ব্যবসায়ীরাও দিতে পারছে না। তবে ধারণা করা যায় এবারের সময়টা অনেক কম। আপনারা যদি এর সঠিক তথ্য জানেন তবে কমেন্টে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, যারা কেনাকাটার জন্য যাবেন তাদেরকে সাজেস্ট করব অবশ্যই দিনের বেলায় যাবেন, কারণ রাতের বেলায় ভিড় বেশি। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।